আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। একদিন বয়সী জাপানি জাতের জিরো কোয়েল পাখির বাচ্চার বুকিং চলতেছে। কোয়েল পাখির চাহিদা দিন দিন বেড়েই চলেছে।
যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় বাচ্চা দেওয়া যাবে। আমাদের এখানে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন সেটি হলো অরিজিনাল জাতের জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করবেন অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখি পালন করবেন। জাপানি জাতের কোয়েল পাখিতে ডিমের প্রোডাকশন সবসময় আলহামদুলিল্লাহ বেশি থাকে। আমরা সবসময় যখন ইনকিউবেটরে ডিম বসাই তখন আমরা বাছাই করে ডিম বসিয়ে থাকি, যাতে আমাদের বাচ্চাগুলো ভালো কোয়ালিটির বাচ্চা নামতে পারে এবং এক সাইজের বাচ্চা আমাদের সবসময় হ্যাচিং হয়। যখন আমরা ডিম বসাই তখন ছোট বড় দুই সাইজের ডিম বাদ দিয়ে দিই, কারণ ছোট ডিম থেকে ছোট বাচ্চা বের হবে এবং বড় ডিম থেকে বড় বাচ্চা বের হবে। সামনে যেহেতু শীতের সিজন চলে আসতেছে, তো এই সময় যারা বাচ্চা নেবেন শীতের সিজনটি পুরোপুরি ধরতে পারবেন। আমরা সবসময় গ্রেডিং করে বাচ্চা বিক্রি করে থাকি। আমাদের বাচ্চার প্রাইসটা পঞ্চাশ পয়সা এক টাকা সবসময় বেশি থাকে, কারণ অন্যরা দেখা যায় নাভি কাঁচা, প্যারালাইসিস, দুর্বল ছোট বাচ্চা, এসব বাচ্চা অন্যরা দিয়ে দেয়। আমরা ঠিক ওরকম করি না, আমরা বলে দেই যে বাচ্চা ভালো হবে, বিশ পয়সা পঞ্চাশ পয়সা দাম আমাদের বাচ্চার সবসময় বেশি থাকবে। বর্তমান সময়ে বাচ্চার চাহিদা একটু কম বিধায় দামও একটু কম আছে। যদি আপনারা কিছুদিন ওয়েট করে বাচ্চা নিতে চান, বাচ্চার দামও অনেক বৃদ্ধি হয়ে যাবে, সেই সাথে বাচ্চার চাহিদাও অনেক বেড়ে যাবে। আমাদের প্রতি মাসে প্রায় পঞ্চাশ থেকে সত্তর হাজার জিরো বাচ্চা উৎপাদন হয়। তো আমরা জাপানি জাতের কোয়েল পাখি করার চেষ্টা করি, কারণ ডিমের জন্য জাপানি জাতের কোয়েল পাখি সবচাইতে বেস্ট। আর জাপানি জাতের কোয়েল পাখি খাদ্যর পরিমাণও কম খায় এবং এখান থেকে মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায়। যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করবেন অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখি পালন করবেন। আমাদের বাচ্চার কোয়ালিটি যদি একবার লক্ষ্য করে দেখেন, আমাদের প্রত্যেকটি বাচ্চা খুবই সুস্থ সবল এবং খুবই ঝরঝরে এই গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। যদি বাচ্চাকে ঠিকঠাক মতো তাপ দিতে পারেন তাহলে ব্রুডিংয়ে মর্টালিটি হয় না বললেই চলে, শতকরা দুই পার্সেন্ট তিন পার্সেন্ট মর্টালিটি হতে পারে। বাংলাদেশের চৌষট্টি জেলায় বাচ্চা নিতে পারবেন। অবশ্যই আমার এখান থেকে বাচ্চা নিতে হলে অ্যাডভান্স পেইডের মাধ্যমে বাচ্চা নিতে হবে। কেউ যদি বলে বাচ্চা হাতে পেয়ে টাকা দিব, এরকম কোনো সিস্টেম আমার এখানে নেই। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। তাছাড়াও যদি কেউ সরাসরি আমার খামারে বা আমার হ্যাচারিতে চলে আসতে চান, অবশ্যই গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে। আপনারা সেই লোকেশন ট্যাগ করে আমার এখানে চলে আসবেন। আমাদের প্রতি তিন থেকে চার দিন পর পর বাচ্চা হ্যাচিং হয়। প্রতি হেসে চার থেকে ছয় হাজার বাচ্চা আমাদের বের হয় ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আপনাদের যে কোনো বয়স অনুযায়ীও বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই বলে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।